পৃথিবীর সবচাইতে বড় চকলেটের মধ্যে মানুষের কঙ্কাল আবিষ্কার। এই কঙ্কালটি কার, কে এর পিছনে দায়ী, ঘটনাটি পুরো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এটি একটি মূলত থ্রিলার মুভি। তো কথা না বাড়িয়ে মূল কাহিনীতে চলে যাই। কি ধরনের বিকৃত মনের খুনি হলে একজন মানুষের মৃতদেহ দিয়ে চকলেট স্যান্ডউইচ বানাতে পারে? সেই দিন বিখ্যাত ক্যান্ডি কোম্পানি একটি প্রেস কনফারেন্সের আয়োজন করে। তারা বিশ্বের সবচেয়ে বড় চকলেট তৈরি করতে সক্ষম হয়েছে। মালিক প্রতিশ্রুতি দেন যে প্রত্যেক উপস্থিত ব্যক্তিকে এটি ভাগ করে দেওয়া হবে। শ্রমিকেরা করাত দিয়ে কাটতে শুরু করলে হঠাৎ চকলেটের মাঝখানে আটকে যায়। চকলেটে নিচ থেকে এক ধরনের তরল বের হতে থাকে। মালিক সাহায্য করতে এগিয়ে আসেন। দর্শকদের উৎসুক দৃষ্টির মধ্যে তারা জোরে চকলেটটি খুলতেই ভয়াবহ দুর্গন্ধযুক্ত তরল বেরিয়ে আসে। সবাই নাক চেপে ধরে। চকলেটের মাঝে দেখা যায় একটি কঙ্কাল। মালিক পুলিশে খবর দেয়। ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত হয় চকলেটে মানবদেহ আছে। হাড় পরীক্ষা করে শনাক্ত করা হয় মৃতদেহটি একজন 30 বছর বয়সী নারীর। পচন ধরা মাংস চকলেটের সাথে মিশে দুর্গন্ধময় তরলে পরিণত হয়েছে। কোম্পানির চকলেট ইঞ্জিনিয়ার জিন দাবি করে সে মঙ্গলবার সকাল 10টায় সিমেন্ট মিক্সার দিয়ে চকলেট মিশ্রণ তৈরি করেছিল। বৃহস্পতিবার বিকাল 3টায় জমে যাওয়া চকলেট পরীক্ষা করেছিল, কিন্তু কোনো মৃতদেহ দেখেনি। ফরেন্সিকরা পুরো চকলেটটি ল্যাবে নিয়ে যায়। সিটি স্ক্যানে খুলির পিছনে আঘাতের চিহ্ন এবং ডান হাড়ে ফ্র্যাকচার ধরা পড়ে। ভিকটিম আক্রমণের সময় প্রবলভাবে লড়াই করেছিল বলে মনে হয়। অ্যাঞ্জেলা করা মুখ পুনর্গঠনের সাথে মিলানো হলে জানা যায় মিতা জিমির চকলেট ফ্যাক্টরির কর্মী জিয়াও মে। তবে তার বোন জিয়াও লি জানায় মেয়ে কখনোই চকলেট কোম্পানিতে কাজ করেনি। জিমি মালিক ঘোষণা দেন খুনিকে ধরতে পারলে আজীবন বিনামূল্যে চকলেট পাবেন। তদন্তে উঠে আসে মেয়ে বিভিন্ন কোম্পানিতে ভুয়া পরিচয়ে কাজ করত। কেন সে এমন করত? তিনি সিটি স্ক্যানে মাথার কাছে দুটি বুদবুদ দেখতে পেয়েছেন, যা মৃত্যুর সময় শেষ নিঃশ্বাসের লক্ষণ হতে পারে। ভিনসেন্ট প্রস্তাব দেন বুদবুদ অংশটি কেটে আলাদা করে বাকিটা গলানো হোক। এদিকে তদন্তকারীরা জানতে পারে জিমির দেওয়া কর্মী ফাইলের মেল সব তথ্য ভুয়া। প্রতিবার চাকরির জন্য সে নতুন পরিচয় তৈরি করত। কিন্তু কেন? এই রহস্যের গভীরে কি লুকিয়ে আছে? বুদবুদের অবস্থান চিহ্নিত করে সূক্ষ্ম সুই ফুটিয়ে ক্যাশ টেনে বের করা হলো। এদিকে চকলেট থেকে কঙ্কালটি সম্পূর্ণভাবে বের করা হয়েছে। মাথার আঘাতের প্রস্থ পরিমাপ করে দেখা গেল এটি চকলেট মোল্ডের প্রান্তের সাথে মিলে যায়। এটি প্রমাণ করে মৃত্যুর আগে তাকে হিংস্রভাবে আঘাত করা হয়েছিল। কঙ্কালের ডায়াফ্রাম, কার্টিলেজ চূর্ণ এবং চোখের সকেটের প্রেসার ফ্র্যাকচার থেকে স্পষ্ট জিয়াও মে মাথা।